নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মকর রাশি দু হাজার পঁচিশ নতুন সম্ভাবনা ও উন্নতির বছর হতে চলেছে। দু হাজার পঁচিশ সাল মকর রাশির জাতক জাতিকাদের জন্য নতুন দিগন্ত উন্মোচনের বছর হতে চলেছে। এই বছর কর্মজীবন, অর্থনৈতিক পরিস্থিতি, ব্যক্তিগত জীবন, স্বাস্থ্য সবকিছুতে একটি ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শনি এবং বৃহস্পতির শক্তিশালী প্রভাব এই বছর মকর রাশির জীবনকে সাফল্যের পথে পরিচালিত করবে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকাদের জন্য কি অপেক্ষা করছে। কর্মজীবন ও অর্থনৈতিক দিক। দু হাজার পঁচিশ সাল কর্মজীবনে অগ্রগতির বছর। কর্মক্ষেত্রে উন্নতি এবং নতুন সুযোগ আসবে। শনি গ্রহের অবস্থান আপনাকে ধৈর্য ও কৌশলের সঙ্গে কাজ করতে সাহায্য করবে। যারা দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা পেতে চলেছেন তাদের জন্য এটি সাফল্যের বছর। ব্যবসায়ীদের জন্য শুভ। নতুন বিনিয়োগ, অংশীদারি ব্যবসা বা বিদেশি প্রকল্প লাভের সম্ভাবনা রয়েছে। তবে বিনিয়োগের আগে সঠিক পর্যালোচনা এবং পেশাদারদের পরামর্শ নেওয়া প্রয়োজন। অর্থনৈতিক দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের জন্য এটি একটি ইতিবাচক বছর। আর্থিক স্থিতি বজায় থাকবে এবং অতীতের ঋণ পরিশোধের সুযোগ আসবে। যারা সম্পদ করে পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি আদর্শ সময়। ব্যক্তিগত জীবন ও সম্পর্ক। দু হাজার পঁচিশ সালে মকর রাশির ব্যক্তিগত জীবন শান্তি এবং ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। দাম্পত্য জীবনে বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক আরো মজবুত হবে। যারা বিবাহিত তারা সঙ্গীর কাছ থেকে মানসিক সমর্থন পাবেন। যারা অবিবাহিত তাদের জন্য প্রেম এবং বিয়ের সম্ভাবনা রয়েছে। নতুন সম্পর্ক শুরু করার ক্ষেত্রে শুভ সময়। সামাজিক জীবনে উল্লেখযোগ্য উন্নতি হবে। পুরনো বন্ধুর সঙ্গে যোগাযোগ বা নতুন বন্ধুর সঙ্গে গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। শিক্ষা ও ক্যারিয়ার। শিক্ষার্থীদের জন্য দু হাজার পঁচিশ সাল খুবই গুরুত্বপূর্ণ। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, বিশেষ করে যারা বিদেশে পড়াশোনার ইচ্ছা রাখেন, তারা সাফল্য পাবেন। কঠোর পরিশ্রম এবং একাগ্রতার মাধ্যমে মকর রাশির শিক্ষার্থীরা তাদের লক্ষ্যে পৌঁছতে পারবেন। যারা সৃজনশীল ক্ষেত্রে কাজ করেন, যেমন সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা, তারা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করবেন। কেরিয়ারের ক্ষেত্রে নতুন দিশা এবং সম্ভাবনা আপনাকে আরো উচ্চতায় পৌঁছে দেবে। স্বাস্থ্য। স্বাস্থ্যগত দিক থেকে দু হাজার পঁচিশ সাল মকর রাশির জন্য মোটামুটি ভালো যাবে। তবে শনি এবং রাহুর প্রভাব কিছু মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এজন্য নিজেকে মানসিকভাবে শান্ত রাখার জন্য যোগব্যায়াম এবং ধ্যানের অভ্যাস করুন। শারীরিক স্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়ামের প্রতি মনোযোগ দিন। যারা দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তারা এই বছর কিছুটা স্বস্তি পেতে পারেন, তবে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাতে ভুলবেন না। ভ্রমণ।
দু হাজার পঁচিশ সাল ভ্রমণের জন্য অনুকূল। কাজের সূত্রে বা পরিবারের সঙ্গে দূরবর্তী ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এই ভ্রমণ শুধু পেশাগত উন্নতি নয়, মানসিক প্রশান্তিও দেবে। ধর্মীয় স্থান বা প্রকৃতির কাছাকাছি ভ্রমণ করার মাধ্যমে মানসিক শান্তি লাভ হবে। ধৈর্য ধরে কাজ করুন এবং প্রতিটি সিদ্ধান্ত ভালোভাবে বিশ্লেষণ করুন। অর্থ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন এবং অযথা খরচ এড়িয়ে চলুন। সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস এবং সমঝোতা বজায় রাখুন। শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে নিয়মিত যোগব্যায়াম ও ব্যায়াম করুন। কর্মক্ষেত্রে সিনিয়রদের পরামর্শ নিন এবং সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। নিয়মিত ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে মনোবল আরো শক্তিশালী হবে। গ্রহের প্রভাব। শনি, এই বছর শনি গ্রহের প্রভাব আপনার জীবনে স্থিরতা এবং সাফল্য আনবে, তবে এটি ধৈর্য এবং কৌশল ব্যবহার করার পরামর্শ দিচ্ছে। বৃহস্পতি, বৃহস্পতির প্রভাব আর্থিক এবং পারিবারিক জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। রাহু এবং কেতু কিছু ক্ষেত্রে মানসিক চাপ বা বিভ্রান্তি তৈরি করতে পারে, তবে ধ্যান এবং প্রার্থনার মাধ্যমে তা কাটিয়ে ওঠা সম্ভব। দু হাজার পঁচিশ সাল মকর রাশির জন্য সাফল্যের বছর। কর্মজীবন, অর্থনীতি, সম্পর্ক এবং স্বাস্থ্য সবকিছুতেই উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনি এই বছরটিকে জীবনের অন্যতম সফল বছর হিসেবে গড়ে তুলতে পারবেন। নতুন সুযোগগুলিকে গ্রহণ করতে প্রস্তুত থাকুন এবং নিজের লক্ষ্যের প্রতি মনোযোগ দিন। আপনার জীবনের প্রতিটি দিকেই ইতিবাচক পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করুন এবং আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।